ও কখনো কোনো হত্যা বা কোনো কিছুর সাথে জড়িত আছে বলে আমি মনে করি না। তারপরেও তো আইনের কাছে আমরা অবশ্যই শ্রদ্ধাশীল এবং চাচ্ছি যে সুন্দর করে ওর মুক্তিটা হোক।
ওর ধ্যান জ্ঞান সমস্ত কিছুই হচ্ছে পরিচালনা নিয়ে, নাটক নির্মাণ নিয়ে। এরকম একটি ছেলে আমার দেখা মতে কখনোই তাকে রাজনৈতিকভাবে কোনো কিছুর সাথে ইনভলভ আমি কখনোই দেখি নাই।
ওনার রাজনৈতিক পরিচয় থাকতে পারে, কিন্তু সেটা আমাদেরকে কখনো ইনফ্লুয়েন্স করে নাই, যে কারণে আমি ছুটে আসছি ওনার আজকের এই যাতে ওনার এই সময়টা ওনার পাশে থাকা যায় আর কি। আমরা চাই কেউ যেন অন্যায়ভাবে হয়রানির শিকার না হয়।
তাহলে কি আপনি কোর্টে যাবেন? আপনি কি কোর্টে দাঁড়িয়ে বলবেন?
কারণ যে মানুষটা বলতেছে যে আসলে আমি পজিটিভ, সে কোনো সময় এরকম হত্যা মামলা, এরকম ধরেন দুই নাম মানে যেরকম ষড়যন্ত্রমূলক মামলা ছাড়া আসলে এটা কিছু না।
আমার মনে হয় যে যেহেতু বড় একটা সিস্টেম চেঞ্জ হয়েছে, সো এখনও যদি এরকম হয় যে একটা জায়গায় একটা মামলা হয়ে যাচ্ছে, একজন মানুষ অ্যারেস্ট হয়ে যাচ্ছে, তখনও ধোঁয়াশার ভিতরে যদি থাকতে হয়, তাহলে এত বড় আন্দোলন করে এসে এতদিন পরে এসে সিস্টেম তো তাহলে কিছুই চেঞ্জ হলো না, লাভটা কোথায়? তখন যেটা হয়েছে, কিছুদিন আন্দোলন চলাকালীন যখন হচ্ছে ব্যাক টু ব্যাক ছাত্ররা বা যারা হচ্ছে গিয়ে আন্দোলনের সাথে ছিল তারা যখন অ্যারেস্ট হয়েছে, তখনও ওই একই অবস্থা, কোনো রিজন ছিল না, কোনো কারণ ছিল না, জানানো হবে, কোর্টে গিয়ে জানতে পারা যাবে। ওই ইস্যুটা এখনও হচ্ছে। আমার মনে হয় এখানে একটা জবাবদিহিতার জায়গা ক্রিয়েট করা উচিত যে আমার কোনো পরিচয়ের দরকার নেই, আমি সাধারণ জনগণ, আমি নাগরিক, আমি আমজনতা, বাট আমি যদি থানায় আসি, আমার পরিচিত কোনো মানুষকে যদি অ্যারেস্ট করা হয়, আমি যদি সেটা ইনফরমেশন চাই, সেটা প্রপার ইনফরমেশনটা দেওয়া উচিত।
যে যেখানে বিপদে পড়ছে সে সেখানে আগায় গেছে। কেন রিঙ্কুকে ধরে আনা হলো আমরা এখনো ক্লিয়ার না।
আমরা চেষ্টা করে যাচ্ছি। আমার কথা হচ্ছে মামলা চলতে থাকুক, ওকে জামিনটা যেন দ্রুত দেয়।
আমার বিশ্বাস যেহেতু একটা মামলা হয়ে গেছে, তা আমার বিশ্বাস কোর্টে সে নির্দোষ প্রমাণিত হবে।